নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে ওল শাকের গোটা ছাঁচড়া রেসিপি। সেই জন্য আমি নিয়েছি কাঁচা কুমড়ো, খোসা সহ কেটে নিয়েছি, বটবটি নিয়েছি, পটল নিয়েছি, ঝিঙে নিয়েছি, মূলো নিয়েছি, আলু নিয়েছি, আর এখানে নিয়েছি ওল শাক, আর নিয়েছি গোটা ইলিশ মাছের মাথা, সেটাকে লবণ হলুদ মেখে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। গোটা ছ্যাঁচড়া বলতে তোমরা কী বুঝেছো আমি জানি না, আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। যেমন গোটা সবজি নিলে সেটাকে গোটা ছ্যাঁচড়া বলা হয়, সেরকম গোটা মাছের মাথা দিলেও সেটাকে গোটা ছ্যাঁচড়াই বলা হয়। রেসিপিটা দেখতে থাকো, আশা করি খারাপ লাগবে না। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিলাম ওল শাক। একটা ডিশ ঢেকে দিলাম 2-3 মিনিটের জন্য, এটা ভাপতে থাক। 2-3 মিনিট পর চাপাটা খুলে নিচ্ছি। এরপর দিয়ে দেবো লেবু রস। সঙ্গে সঙ্গে লেবু রস দিলে ওল শাক সেদ্ধ হতে সময় লাগবে, যার কারণে একটু পরেই দিলাম। লেবু রসটা দিয়ে আরও 2 মিনিট আমি ঢেকে দিলাম। লেবুর রস দিয়ে 2 মিনিট ঢেকে রেখেছিলাম। এরপর ওল শাকটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর মাছের মাথাটাকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। মাছের মুড়োটা উল্টে পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে। একটা তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই সমস্ত সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম বটবটি, পটল, ঝিঙে, মূলো, আলু, আর দিলাম কুমড়ো। এই সবজিগুলো সব ভালো করে ভেজে নেব। অল্প করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম গুঁড়ো হলুদ।
সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। দেখো, দেখেই বুঝতে পারছো সবজিগুলো একবারেই নরম হয়ে গেছে, নাড়তে নাড়তে আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর চলো সবজিগুলোকে নামিয়ে নিচ্ছি। এই ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাটাকে ফাটিয়ে দিলাম, দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং। এরপর দিয়ে দিচ্ছি কুড়ে নেওয়া রসুন। রসুনটা বাদামি করে ভেজে নেব। খুব বাদামি না, হালকা বাদামি করে ভেজে নেব। হালকা বাদামি করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদার সঙ্গে পেঁয়াজটাও ভালো করে কষিয়ে নেব। রসুনের সঙ্গে আদা পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো, দিলাম অল্প পরিমাণে হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এরপর দিচ্ছি ধনে গুঁড়ো। সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর সবজিটাকে দিয়ে দিলাম, যে সবজিটাকে ভেজে রেখেছিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি ওল শাক। সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি।
সমস্ত উপকরণ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম কোকোনাট পাউডার, এটাকেও ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল লাগবে না, কারণ সমস্ত উপকরণ আগে থেকে সেদ্ধ করা আছে। একই সঙ্গে মাছের মাথাটাকে তুলে দিলাম, দিয়ে ডিশ ঢেকে দিলাম 7 মিনিটের জন্য। 5-7 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে নিচ্ছি। ছ্যাঁচড়া নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। মুড়োর সঙ্গে সমস্ত উপকরণের সঙ্গে গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চলো ভালো করে মেশানো হয়ে গেছে, এরপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। গোটা ইলিশের মাথা দিয়ে ওল শাকের ছ্যাঁচড়া রেসিপি তাহলে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।